বেশিরভাগ সময় পুরনো খবরের কাগজে খাবার জিনিস রেখে থাকেন অনেকেই। কাগজের ঠোঙায় ঝালমুড়ি, ভেলপুরি, সিঙ্গারা আরও কত কিছুই না আমরা নিত্যদিন খেয়ে থাকি। খবরের কাগজ আমাদের দৈনন্দিন জীবনের একটি অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু আপনি কি জানেন এর জোরে আপনার প্রাণও যেতে পারে? কেন্দ্রীয় খাদ্য সুরক্ষা ও গুণমান কর্তৃপক্ষ এফএসএসএআই খাবারের জিনিস কাগজে রাখা বা প্যাক করা বা কাগজের ঠোঙায় খাবার খেতে সাবধান করেছেন, কারণ এর জোরে ক্যান্সারের মতো ভয়াবহ একটি রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। এফএসএসএআই এর তরফ থেকে জানানো হয়েছে, কাগজে খাদ্যদ্রব্য পরিবেশন করলে তা শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। কাগজে ব্যবহৃত ক্ষতিকারক কালি খাবারের মাধ্যমে আপনার শরীরে ঢুকে যায়, তা থেকে ক্যান্সারও হতে পারে বলে জানিয়েছে এফএসএসএআই। খবরের কাগজে ব্যবহার করা কালিতে থাকে একাধিক বায়োঅ্যাকটিভ পদার্থ, যা খবরের কাগজে মুড়ে রাখা বা ঠোঙায় রাখা খাবার সহজেই সংক্রমিত হয় এবং শরীরের ওপর বিষাক্ত প্রভাব ফেলে। এবার এই কালিতে যে সলভেন্ট ব্যবহার করা হয় তা শরীরের জন্য কার্সিনোজেনিক হতে পারে। সাধারণ মানুষকে সচেতন করতে একগুচ্ছ পরামর্শ দিয়ে রীতিমতো অ্যাডভাইজারি জারি করেছে এই সংস্থা। কাগজের ঠোঙ্গা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এবং তার ব্যবহার কমানোর জন্য খাদ্য সুরক্ষা কমিশনারকে নির্দেশ দেওয়া হয়েছে। খবরের কাগজের মাধ্যমে সাধারণ সংক্রমণ ছড়ানোর আশঙ্কাও রয়েছে। জানানো হয়েছে, ঠোঙ্গার ছাড়া কাগজ দিয়ে খাবার মুড়িয়ে রাখা বা ভাজা খাবারের তেল শুষে নেওয়ার জন্য যেভাবে গোটা দেশের খবরের কাগজ ব্যবহার করা হয় তা অত্যন্ত বিপজ্জনক বলে দাবি করা হয়েছে।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।